আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। সকাল থেকে নতুন আরও একটি ভিডিও শুরু করলাম। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। তো এখানে সকালের জন্য নাস্তা তৈরি করে নিচ্ছি, রুটি আর হচ্ছে ভাজি, সেই সাথে ডিম ভাজা। এই দিয়ে আজকে আমরা সকালে নাস্তাটা করে নেব। তো অফ ক্যামেরাতে আমি আটা মেখে রুটিগুলো বানিয়ে নিয়েছিলাম, এখন শুধু একটু ভেজে নিলাম। আর দুইটা ডিম ভেজে নিব দু চারজনের জন্য। তবে আমি কিন্তু আসলে ওইভাবে ভাজা ডিম পছন্দ করি না, সে হিসাবে একটু ডিম কিন্তু কম ভাজলেই হয়। যাই হোক, এখানে দুটা ডিম ভেজে নিলাম, চারজন মানুষ, আর আলু ভাজি তো আছেই। সেগুলো দিয়ে আমরা সকালে নাস্তাটা করে নেব। ঘুম থেকে উঠেই কিন্তু কি খাবো না খাবো এই ধরনের একটা প্যারার মধ্যে থাকতে হয়। তো নাস্তা তৈরি করে আমি অলরেডি টেবিলে দিয়ে দিলাম, কারণ এখন সবাই নাস্তা করে যার যার কাজের স্থানে চলে যাবে। আর আমি হচ্ছে বাসার যত কাজ আছে সেগুলো করে নেব। সবাই যদি খাওয়া দাওয়া করে বাইরে চলে যায় তাহলে কাজ করতে একটু সুবিধা হয়, আর এরা বাসায় ঘুরঘুর করলে কিন্তু কাজ করতে আমার একটু অসুবিধাই হয়ে যায়। কারণ অনেকে হয়তো ভাবতে পারেন যে বাসায় লোক না কি, আসলে বাসায় সবাই থাকলে আমার কাজ করতে আসলেই অসুবিধা হয়। তো যাই হোক, আমি আমার নিজের মতো করে কাজ করতে পারি। ওরা সবাই খাওয়া দাওয়া করে চলে গেলে, খাওয়া দাওয়া করে চলে গিয়েছে সবাই, তারপরে চলে আসলাম দুপুরের জন্য রান্না করা করতে। কারণ হচ্ছে এখানে আজকে অনেকগুলো শুটকি মাছ একসাথে ভেজে তারপরে হলো প্রসেস করে রাখবো। কারণ এই শুটকি মাছ খাওয়া আসলে অনেকে পছন্দ করে বা আমরাও করি। আসলে অনেক ঝামেলার ব্যাপার, এগুলোর ভিতরে অনেক বালু থাকে, সে কারণে যখন তখন ইচ্ছা করলে খাওয়া যায় না। তাই ভাবলাম আজকে সমস্ত শুটকিগুলো ভেজে ধুয়ে পরিষ্কার করে রেখে দেব, তারপরে যখন ইচ্ছা একটু একটু করে বের করে রান্না করে খাওয়া যাবে। যাই হোক, এই সেই কারণে আমি কিন্তু এখানে চিংড়ি শুটকি এবং কাসকি শুটকি, সেই সাথে বড় বড় কয়েকটা চেলা ছিল, চেলা শুটকি ছিল, সেগুলোও কিন্তু ভেজে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তবে এই বড় চেলাগুলো কিন্তু বেশ কিছুক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রাখলে ভালো হয়। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাথাগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছি, আর পেটের ভিতরে যে নাড়ি ভুঁড়ি আছে সেগুলোও কিন্তু বের করে নিচ্ছি। এইভাবে পরিষ্কার করে নিলে আসলে খেতে ভালোই লাগে। আর অনেকেই কিন্তু মাথা মাথা সহ রান্না করে, আসলে মাথার ভিতরে অনেক বালু থাকে, তো সে কারণে আমি সুন্দর করে মাথাগুলো ফেলে দিলাম, আর পেটের ভিতরে যত নাড়ি ভুঁড়ি ছিল সেগুলোও কিন্তু আমি ফেলে দিয়েছি। আর এখন হচ্ছে আমি অফ ক্যামেরাতে এগুলো একদম মাছ যেভাবে ধোয় ততক্ষণ সময় নিয়ে ধুয়ে নিয়েছি, এবং তারপরে প্রসেস করে যারা যেটা রান্না করব সেই মাছগুলো বাইরে রেখে আর বাদ বাকিগুলো ফ্রিজে রেখে দেব। আর পাশাপাশি আমি হচ্ছে যেগুলোতে শুটকি ধোয়া ধাইয়ের কাজ করেছিলাম সেই প্লে বাটি বুটিগুলো ধুয়ে নিলাম, কারণ শুটকির একটা গন্ধ আছে, সে কারণে সাবান দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে আমি এখন উপর করে রেখে দিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন সমস্ত শুটকিগুলো প্রসেস করে রেখেছি। আর চিংড়ি শুটকিগুলো আমি হলো আবার নতুন করে তেলে ভেজে মুসমুসা করে তারপরে ভর্তা করব। আজকে আর করব না, পরবর্তী দিনে করব। যাই হোক, এখানে আমি দুপুরের জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। তো কাজকে শুটকি এখান থেকে অর্ধেকটা শুটকি আমি দিয়ে দিব। বেগুন দিয়ে হলো অল্প একটু শুটকি রান্না করব, বেশি শুটকি বেগুন অল্প, এইভাবে রান্না করব। ছেলেরা অত বেশি পছন্দ করে না, সে কারণে অল্পই রান্না করব। তো যাই হোক, এখানে আমি দুপুরের জন্য তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ গ্যাস থাকে না দুপুরবেলাতে। তো সে কারণে আগে রান্না শেষ করব, তারপরে বাদ বাকি কাজগুলো সারব। আর যদি গ্যাস থাকতো দুপুরবেলাতে তাহলে বাদ বাকি কাজ আগে সারতাম, তারপরে দুপুরের জন্য রান্না করতে আসতাম। তো ওই চুলায় আমি শুটকি রান্নাটা ট্রান্সফার করে এই চুলাতে আবার এই তো দেখতেই পাচ্ছেন ডিম ভুনা করে নিচ্ছি। ছেলেরা এইভাবে ডিম ভুনাও পছন্দ করে, মানে ডিম কোনো রকমে হইলে আমার ছেলেদের আর কিছু লাগে না, ডিম আর মাংস। যাই হোক, আজকে যেহেতু অনেক কাজ করছি বা করব, সে কারণে কিন্তু আমি একটু অল্প অল্প হালকা পাতলাই রান্না করে নিলাম। আর গত দুই তিন দিন যেহেতু বেশি বেশি রান্না করেছি আর কি অনেক রয়ে গেছে, একটু মানে ফেলা ফেলা সাদরাভাবেই রয়ে রয়ে গেছে, খাবারগুলো ফেলানি গেছে। তো আজকে ভাবলাম একটু কম কম করে রান্না করি, যাতে করে খাবারগুলো শেষ হয়ে যায়। তো দুটো রান্নাই আমার শেষ হয়ে গেছে। আগেই আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, অলরেডি অফ ক্যামেরাতে আমার ভাতও হয়ে গেছে। তাই ভাবলাম যে রান্নাবান্না একদম যেহেতু শেষ হয়ে গেছে, তো চুলা এবং রান্নাঘরটা পরিষ্কার করে একবারেই চলে যাই অন্য অন্য কাজ করার জন্য। তো যখন যেমন তেমনভাবে আসলে কাজগুলো করতে হয়, তা না হলে তো সময়ের সাথে একেবারেই পারা যায় না। তো এই তো রান্নাঘরের কড়াইগুলো আমি ধুয়ে নিলাম। আর এ ছোট কড়াইতে আমি কখনোই বেশি রান্নাবান্না করতে চাই না, কারণ একটাই, ছোট কড়াইতে রান্না করলে হয় কি তেল ছিটে কিন্তু চতুর্ধার এবং চুলা একেবারে নষ্ট হয়, সেই সাথে কাজ বেড়ে যায়। আমি এজন্য যত অল্পই রান্না করি না কেন বড় কড়াইতেই রান্না করি চেষ্টা করি। তো আজকে কি মনে করে যেন ছোট কড়াইতে রান্না করলাম, আর চতুর্ধার একেবারে তেল চিটচিটে হয়ে গেছে। তাই ভাবলাম চুলাটা এবং রান্নাঘরটা একটুখানি মেজে ঘষে পরিষ্কার করে নিই।
সাবান দিয়ে, ভিম সাবান দিয়ে। তো মেজে নিয়েছি, এখন হলো মুছে নিচ্ছি। আর অফ ক্যামেরাতে আমি কিন্তু ন্যাকড়াটা বারবার ধুয়ে নিচ্ছিলাম, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে দেখতেই পাচ্ছেন রান্নাঘরটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। এভাবেই আসলে বেশিরভাগ সময় রাখার চেষ্টা করি, তবে পারা যায় না। আর অফ ক্যামেরাতে আমি কিন্তু আমার ঘর ঝাড়ু এবং আমার বেড কাভারটা চেঞ্জ করেছি আজকে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করিনি, তাই ভাবলাম অল্প একটু শেয়ার করে দেই। এটা আমি রান্না করার পরেই করেছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তবে আমি কিন্তু এখনও পর্যন্ত গোসল করিনি এবং দুপুরের খাবারও কিন্তু আমরা খাইনি। সবাই বাসায় আসুক, তারপরে একবারে খাওয়ার চেষ্টা করব। তো এই তো দুপুরে খাবার খেতে বাসায় কিন্তু অলরেডি চলে এসেছে। তো হালকা পাতলা বাজার এনেছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু এনেছে। চাউলের গুঁড়ি এনেছে এখানে এক প্যাকেট, আর এক প্যাকেট তীর সুজি এনেছে, সেই সাথে একটা তেল এনেছে। তো ঈদ যখন চলে আসছে তেল তো বেশি করে আনতেই হবে, তবে তেল লাগবে সে কারণে অল্প করেই এখন নিয়ে আসলো। যাই হোক, এই হ্যাঁ বাজারগুলো গুছিয়ে সরিয়ে রেখে আমি কিন্তু দুপুরের খাবারটা অলরেডি ডাইনিংয়ে দিয়ে দেব। তারপরে আমি আমি যাব আমার কাজে। আমি কিন্তু এখনও পর্যন্ত গোসল করিনি, আমার আর একটু কাজ বাকি আছে, সেইটুকু কাজ সেরে তারপরে আমি গোসল করে আমার নিজের খাবারটা খেয়ে নেব। যাই হোক, এখানে আমি অলরেডি ডাইনিংয়ে খাবারগুলো দিয়ে দিলাম, ওনারা খেতে থাক, আর আমি হলো আমার কাজে চলে যাব। এইভাবে আসলে সবসময় কাজ করি। অনেক সময় খাবার সময় হয়ে যায়, অনেক সময় আবার আগেও হয়ে যায়, তখন একসাথে খেয়ে নিই। যাই হোক, পানি ছিল না, পানি ঢেলে নিলাম গ্যালন থেকে। তো পানিটা ঢেলে দিয়ে আমি চলে যাব আমার কাজে। দেখতেই পাচ্ছেন অফ ক্যামেরাতে আমি কিন্তু অনেকগুলো কাপড় ধুয়ে নিয়েছি এবং সেই সাথে গোসল করে নামাজ পড়ে নিয়েছি। তারপরে আমি হলো আমার নিজের খাবার খেয়ে চলে আসলাম। নিজের খাবার খেয়ে নিয়েছি। তারপরে হলো প্লেট বাটিগুলো ওই হাতেই ধুয়ে উপর করে রেখেছিলাম, তো ভাবলাম ধোয়া প্লেট বাটিগুলো গুছিয়ে নিই আর আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন কিন্তু অলরেডি আমার গোসল টোসল সমস্ত সব কিছুই শেষ এবং দুপুরের বিকেল পর্যন্ত আমার কাজকর্ম সমস্ত কমপ্লিট। তো সবার কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।